আল্লাহ রাব্বুল আলামিন অনুসরণ করার কথা কাকে বললেন? সূরা ইয়াসিন আয়াত নাম্বার একুশ, সূরা ইয়াসিন আয়াত নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন। ইত্তাবিউ, অনুসরণ করো ওই নবী রাসূলদেরকে, মান লা ইয়াসআলুকুম আজরান, কিন্তু তারা তাদেরকে অনুসরণ করার কারণে তোমাদের থেকে বিনিময় চায়, কথা বলেন, বিনিময় চায় না। কার কথা? আল্লাহর কথা। রসুলদের অনুসরণ করো, তারা তোমাদের কি করে না, কোনো বিনিময় চায় না। ওহম মুহতাদুন, কারণ কি? কারণ তারা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ। এবার দেখেন তো সূরা আরাফ আয়াত নাম্বার তিন, সূরা আরাফ আয়াত নাম্বার তিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, অনুসরণ করো তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে। আল্লাহর পক্ষ থেকে কি নাজিল হয়েছে? কথা বলেন, কি নাজিল হয়েছে? কোরআন। এই কোরআনের ভিতরে আবার আল্লাহ রাসূলকে অনুসরণ করার কথা আছে না নাই? তো আছে কেন? আছে না নাই? আছে। তাহলে একটু চিন্তা করেন তো যে আল্লাহ বললেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে তার অনুসরণ করো। এবার আল্লাহ কি বললেন দেখেন তো, ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহকে বাদ দিয়া কোনো ওলির অনুসরণ করো না। বিশ্বাস না হলে পবিত্র কোরআনের এই আয়াতের দেখেন, সূরা আরাফ আয়াত নাম্বার তিন, আল্লাহকে বাদ দিয়া কোনো ওলিকে অনুসরণ করার কোনো চান্স। একটু আগে যে তিনজন পীরের কথা বললাম, এই তিনজন কি আল্লাহকে কাজ সাথে নিয়েই কথা বলছিল, না আল্লাহকে বাদ দিয়া পীর সাহেবদেরকেই টপ মেনে নিছে? কাদেরকে? পীর সাহেবদেরকে, ঠিক না? তাহলে বোঝা গেল কি এরা কি হয়ে গেছে? আল্লাহর আদেশ অমান্য করছে, এরা সব কাফির। এরা কি কাফির? ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া। আল্লাহ এরপরে বলেন কি, কলিলাম মা তাযাক্কারুন। এই যে বললাম আল্লাহর ওলিদের অনুসরণ করো না, যারা আল্লাহকে বাদ দেয় এই ওলিদের অনুসরণ করো না। কিন্তু এই কথাটা তোমাদের মধ্যে অল্প কিছু লোক মানবে। কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহ নিজেই তো জানেন যে এই কথাটা বলার পরেও সবাই কিন্তু আল্লাহর কথা মেনে নিবে, মেনে নিবে? কথা বলেন, মেনে নিবে না। তাহলে বোঝা গেল কি, আল্লাহকে আমরা আমরা রব্বুল আলামিনকে ঠিকই মুখ দিয়ে বলি মানি, কলব দিয়ে এখনো পর্যন্ত মানতে পারি না।